বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা দিয়ে আরও একটি নতুন ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। আজকে সংসারে অনেক বেশি কাজের চাপ। কাজের চাপ বলতে আজকে দুইটা বেডরুম ডিপ ক্লিন করার উদ্যোগ নিয়ে নিয়েছি। যেহেতু গতকালকের রান্না করা গরুর মাংসর তরকারি অনেকটাই বেঁচে গেছে, তো সেটা দিয়ে ভাবলাম যে আজকে দুপুর পর্যন্ত আমাদের হয়ে যাবে, বিকেলে কিছু একটা রান্না করে নিব। আর সেই সাথে আজকে অনেকগুলো কাজ একসাথে হাতে নিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু অবশ্যই আমি একা করব না, আপনাদের ভাইয়া আমাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করবে। কারণ আমি যদি একা করতে চাই তাহলে কিন্তু আমি মানে পুরোপুরি সময়টা পাবো না ওভাবে দেওয়ার মতো, কারণ আমার বাবুকে এর মাঝে খাওয়াতে হয়, বাবুকে সামলাতে হয়। তো সেক্ষেত্রে আপনাদের ভাইয়া আর আমি দুজন মিলেই কিন্তু আজকে বেডরুম দুইটা ভালোভাবে ক্লিন করে নিব। আমার যেহেতু উপরে ছাদ নেই, উপরে টিন, তো সে কারণে কিন্তু আসলে অনেক বেশি মাকড়ের আঁশ জমে, সেই সাথে পোকা মাকড় আসলে সব কিছুর একটা একেবারে হযবরল অবস্থা। আর ধুলাটাও বাহির থেকে অনেক বেশি আসে। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে সে সারাক্ষণ ঝাড়ু নিয়ে কিন্তু ঝাড়ু দিতে থাকে। সারাদিনে অন্তত বিশ থেকে পঁচিশ বার হবে, একেবারে ন্যূনতম হবে এটা বললাম আমি যে বিশ থেকে পঁচিশ বার, এর চেয়ে বেশি হবে, কম হবে না। সে ঝাড়ু দিয়ে থাকে ঘর। আর এত ঝাড়ু দেওয়ার কারণে কিন্তু ঘরে ঘরের মধ্যে যে আলগা ধুলাটা পড়ে সেটা কিন্তু বারবার উড়ে উড়ে আবার ফার্নিচারগুলো গিয়ে ময়লা করে ফেলে। ভয়েস দেওয়াটা এখন অনেক বেশি কষ্টকর, কারণ বাবু অনেক বেশি জ্বালাতন করে। আমি কিন্তু রেগুলার ভিডিওতে বলে থাকি আপনাদের যে বাবুকে রেখে আসলে রান্নাঘরের কাজ করা বা যে কোনো কাজ করা এখন অনেক কষ্টের হয়ে গেছে। সে পেছন পেছন এমনভাবে লেগে থাকে যেন জোঁক লেগে থাকে শরীরে, ঠিক ওরকম করে সে লেগে থাকে, কোনোভাবে তাকে সরানো যায় না। তো আমি প্রথমে থালা বাসন খুব সকালে উঠে কিন্তু থালা বাসন যা ছিল ধুয়ে নিয়েছি, রাতে ধুয়ে রেখেছিলাম, তাই আজকে একটু চাপ কম ছিল। তারপর সেগুলো আবার আমি পানি ঝরার জন্য ছড়িয়ে দিয়েছি। এখন মেয়েকে আমি চাপটি বানিয়ে দিয়েছি ওকে খাওয়ার জন্য, মেয়ে খেয়ে নিয়েছে। তো সবার নাস্তা করার পালা কিন্তু শেষ। এরপর আমি চলে এসেছি প্রথমেই যেটা পরিষ্কার করার জন্য, সেটা হচ্ছে আমার সিলিং ফ্যান। ফ্যানগুলো কিন্তু অনেক ময়লা হয়ে যায়, সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু ফ্যান ময়লা হয়ে যায়। আর সারাক্ষণ যেহেতু ঘরে থাকি সে কারণে সারাক্ষণই কিন্তু ফ্যান অন থাকে। তো ফ্যান যেহেতু সারাক্ষণ অন থাকে সে কারণে ফ্যান অনেক বেশি দ্রুত ময়লা জমে যায় ফ্যানের মধ্যে। আর এগুলো আসলে আমার আমার হাতেই পরিষ্কার করা হয় বেশি, আপনাদের ভাইও পরিষ্কার করতে পারে, কিন্তু সে আসলে করতে গেলে নিচে ময়লা ফেলে দেয়। তো আমি এখানে একটি ভিজা ন্যাকড়া নিয়ে নিয়েছি, একটি কাপড় নিয়ে নিয়েছি ভিজা, সেটা ভালো করে চিপে পানিটা ঝরিয়ে সেটা দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। এতে করে ফ্যানের মধ্যে যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু আবার উড়ে বিছানায় অথবা এপাশ ওপাশ করে পড়তে থাকে, সেটা আর হয় না। কারণ ভিজা কোনো কিছু দিয়ে যখন আপনি ফ্যানটা ক্লিন করে নেবেন তখন আর সেই ময়লাটা নিচে পড়বে না। একটু সাবধানতার সহিত করলেই কিন্তু হয়ে যায়, তাহলে আর কাজটা আপনার আরও বেশি ছড়িয়ে পড়ে না। তো এরপর পর্দাগুলো খুলে নিলাম। পর্দাগুলো বেশ কিছুদিন যাবৎ ভাবছিলাম ধোয়ার কথা, তো সেজন্য পর্দার মধ্যে কিন্তু আলগা ধুলা জমে আছে। তো যেই কথা সেই কাজ, আজকে যেহেতু পুরোপুরি পুরোটা রুম ডিপ ক্লিন করার সিদ্ধান্ত নিয়েছি দুজনে, তাই আজকে প্রথমেই কিন্তু এই কাজগুলো করতে হবে। এরপর দেখলাম যে আসলে গ্রিলটাও ময়লা হয়েছে, এই পাশে জানালাটা ইদানিং একেবারেই খোলা পড়ে না, সেজন্য গ্রিলটা বেশি ময়লা জমেছিল। কারণ এসি ছাড়া হয় ঘরে, তো এসি থাকার কারণে কিন্তু এখন আর এতগুলা জানালা খুলে দেই না। দেখা যায় সকালের পরে কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হলে এরপর কিন্তু আবার বাবুকে ঘুমানোর প্রস্তুতি নিতে হয়, আর দুপুরে কিছুক্ষণ এসি অন করে তারপর কিন্তু ঘরটা ঠান্ডা করে নেই, এরপর এসি অফ করে দেই। তো সে কারণে আর এটা ঝামেলা করে খুলি না। এই পাশ দিয়ে তেমন একটা আলো যদিও আসে না, সে কারণে উঠানের যেই জানালাগুলো আছে সেগুলো খুলে দেই আর দরজাটা খোলা রাখি। দরজাও কিন্তু অনেক সময় লাগিয়ে ফেলি, কারণ বাবু কিন্তু বাহিরে চলে যায় যদি দরজা খোলা থাকে। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার বাবুর আওয়াজ কিন্তু আমার ভয়েসের সাথে মাঝে মাঝে চলে আসে, সেটা যদি কারো কাছে খারাপ লাগে তো সেক্ষেত্রে আমাকে ক্ষমা করে দিবেন। আসলে বাচ্চা যাদের আছে তাদের এরকম ঝামেলা ফেস করতে হয় ভয়েস ওভার দেওয়ার সময়। তো এদিকে দেখুন এত শত কাজ নিয়ে জড়িয়েছি, আর সেই সাথে দেখলাম যে একেবারে পুরোপুরি ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। আর তাড়াহুড়ো করে যে জুতার জুতার র্যাকটা বাইরে বের করেছিলাম সেগুলো আবার ঘরে নিয়ে এসেছি। এখন ভাবলাম যে এগুলো ঘরেই পরিষ্কার করে নিই। এটা ছেলের ওয়ার্ড্রোব ছিল, সেটাও মুছে নিয়েছি। পুরোপুরি আসলে আপনাদেরকে দেখাইনি, এত ধোয়া মোছা সব কিছু যদি একেবারে দেখাতে যাই এ টু জেড তাহলে কিন্তু ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, সে কারণে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে জুতার র্যাকটা প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, এটা কিন্তু ঢেকে রাখি, তারপরও এত ধুলা কোত্থেকে জমে আল্লাহ জানে। তো এটা একেবারে ধুলোতে পুরোপুরি ভরে গেছে, সেই সাথে জুতার নিচে যেই বালু থাকে সেটা তো আছেই। যদিও আমি কিছু জুতা এভাবে প্লাস্টিকে করে মুড়িয়ে রেখেছি যেগুলো কিনা আমরা রেগুলার ব্যবহার করি না, তো সেগুলো কিন্তু প্লাস্টিকেই থাকবে। আর দেখলাম যে কিছু অব্যবহৃত জুতাও ছিল, সেগুলো আজকে ফেলে দিব। তো জুতার আলনা কিন্তু অনেকটাই খালি হয়ে যাবে।
যদিও জুতার আলনাটা আমার পুরোপুরি পানি দিয়ে ধোয়ার প্রস্তুতি ছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি কারণ বৃষ্টি নেমে গেছে। তো সে কারণে ঘরে কিন্তু আমি ভিজা কাপড় দিয়ে এটা ভালো করে মুছে নিয়েছি, এতে করে কিন্তু আর পানি দিয়ে ধোয়ার প্রয়োজন হয়নি। এখন যে পর্দাগুলো ছিল, পর্দাগুলো যে নামিয়ে রেখেছি সেগুলো ভালো করে ঝেড়ে তারপর কিন্তু আমি এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিব। আমার এই পর্দাগুলো একেবারেই পাতলা কাপড়ের, মানে একটু পিছলা টাইপের কাপড়। এগুলো অনেক আগের পর্দা, আমার শ্বশুরের, মানে শ্বশুরের বলতে আমার ননাস যারা ছিল তাদের, তারা যখন কিনে রেখেছে সেগুলোই কিন্তু আমি ব্যবহার করছি। এখনও পর্যন্ত আর পর্দা পাল্টানো হয়নি, তো সেগুলো কিন্তু ধুয়ে ঘরে মেলে দিলেই শুকিয়ে যায়। এই তো জুতার একটা কিন্তু আমি ক্লিন করে যেখানে রাখার সেখানে রেখে নিয়েছি। আর এর মাঝে আমি অন্য কাজ করছিলাম, সেজন্য আপনাদের ভাইয়া কিন্তু এদিকে এসে সে ভিজা কাপড়টা দিয়ে আবার যে বোর্ডটা ছিল সেটা একটু পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে কিন্তু খুব সুন্দর করে সে গান চালিয়ে রেখেছে। সে কিন্তু ঘরের কাজ করার সময় খুব জোরে গান চালিয়ে তারপর কাজগুলো কাজগুলো করে থাকে, এটা আসলে তার অভ্যাস। তো সবাই আসলে গান শুনতে শুনতে কাজগুলো কিন্তু করে নিচ্ছিলাম। এদিকে দেখলাম যে সে ঘড়ি পরিষ্কার করেছে, কিন্তু সেটা আমার মন মতো হয়নি, তো সে কারণে আমি আবার এসে নামিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখলাম যে এর ভিতরে অনেক বেশি ধুলোবালি জমে আছে, যেহেতু এটা একটু ঘড়িটার মধ্যে জায়গায় জায়গায় একটু একটু করে ছিদ্র আছে সেজন্য।
ঘড়ির এই ফাঁক ফোকরগুলোতে এরকমভাবে ময়লা জমে থাকে যেগুলো পরিষ্কার করা অনেক বেশি কষ্টের হয়ে যায়। এদিকে দেখলাম যে এক সাইড থেকে একটি নাট খুলে আসছে, তো সেটা আবার আমি একটু টাইট দিয়ে নিলাম। এটা আসলে বারবার খুলে যাচ্ছিল, তো বারবার টাইট দিয়ে নিয়েছি। এই ঘড়িটা মোছা কিন্তু অনেকটা সময় লেগেছে, একবার ভিজা কাপড়, একবার শুকনা কাপড়, সেই সাথে এই ছোট যেই ফাঁকগুলো ছিল সেগুলোর মধ্যে ছোট করে কাপড় নিয়ে নিয়েছি, সেগুলো কিন্তু ঢুকিয়ে তারপর পরিষ্কার করেছি। আসলে একটা জিনিস পরিষ্কার করব, সেটা যদি পুরোপুরি পরিষ্কার না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এই তো এখন আমার ঘড়ি পরিষ্কার করা শেষ। ঘড়িটা এখন যেখানে যেখানে রাখার সেখানে রেখে নিলাম। এরপর পর্দাগুলো যেহেতু ধোয়া হয়ে গেছে, স্পিনিং করা হয়ে গেছে, স্পিনিং করলে কিন্তু পর্দার মধ্যে এইট্টি পার্সেন্ট কি নাইনটি পার্সেন্ট পানি চলে যায় এই পর্দা থেকে। বাকিটা কিন্তু এভাবে যদি মেলে দেয় তাহলে ফ্যানের বাতাসেই শুকিয়ে যাবে খুব দ্রুত, যেহেতু পর্দাগুলো একেবারেই পাতলা কাপড়ের হয়ে থাকে, এগুলো আগের দিনের পর্দা বলা চলে আর কি। আর বর্তমানে যেসব পর্দা পাওয়া যায় সেগুলো আসলে অনেক মোটা হয়ে থাকে, সেগুলো কিন্তু আর এই ফ্যানের বাতাসে শুকাবে না। তো আমার এই পর্দাটা মূলত আগের দিনের হলেও কিন্তু এটা দিয়ে একটা সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে রোদ থাকুক আর না থাকুক, দিন হোক আর রাত হোক, যখন খুশি তখনই কিন্তু এই পর্দাগুলো ধুয়ে আমি এইভাবে মেলে দেই। এতে করে কিন্তু এটা খুব দ্রুত বাতাসে শুকিয়ে যায়। অন্য সব সময় কিন্তু রাতেও এগুলো করে থাকি, পর্দাটা ধুয়ে দেই, এতে করে রাতে যেই সারা রাতে যে বাতাসটা থাকে সেটাতে কিন্তু শুকিয়ে যায়, একটুও বোঝা যায় না। আর এখন তো মেশিন থাকার কারণে এই জিনিসটা অনেক বেশি সুবিধা হয়ে গেছে, আগে কিন্তু এটা হতো না, আগে এই কাজটা আমি করতে পারতাম না। তো এখন মোছার কাজ, যেহেতু অনেক ধুলা উড়ানো হয়েছে, ঘরটা কিন্তু ঝেড়ে দিয়েছে আপনাদের ভাইয়া। ঘর ঝাড়ার কাজটা কিন্তু আমি করিনি, সে করেছে, কারণ যেই ঝাড়ুটা দিয়ে ঝাড়া হয় সেই ঝাড়ুটা দিয়ে ঝাড়াটা আমার পক্ষে সব জায়গায় অনেক কষ্টের হয়ে যায়, কিছু কিছু জায়গায় আমার হাত পৌঁছায় না, তো সেই কাজটা কিন্তু সেই করেছে। এখন যেই ধুলাবালিগুলো আছে সেগুলো আমি মুছে নিচ্ছি।
তো এই পর্যায়ে কিছু কষ্টের কথা, আসলে এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকাই যায় না। বেশ কিছুদিন যাবৎ নিজের দেশ নিয়ে একেবারে অরির ছিলাম, খাওয়া দাওয়া ঘুম কোনো কিছু ছিল না। এখনও কিন্তু সে আশঙ্কা বা সেই দুশ্চিন্তা কাটেনি। সেই সাথে নিজের পার্শ্ববর্তী দেশ, সেখানে আবার কি এক মৌমিতা ডক্টরের ধর্ষণের যেই অবস্থা দেখতে পেলাম, আসলে এগুলো দেখলে বুক চেপে ওঠে, খুব বুকে ব্যথা শুরু হয়ে যায়। তো আসলে কিছুই বলার নেই, আমরা যেহেতু মুসলিম, মুসলিম হিসেবে অনেকেই কিন্তু আমরা এখন বর্তমানে বিশ্বের সব জায়গায় হোক আর না হোক, আমি আমার নিজের দেশ নিয়ে বলছি, সবাই কিন্তু স্বাধীনতা খোঁজে। আসলে স্বাধীনতা অতটা হওয়া প্রয়োজন না আমি মনে করি, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, যেই হোক না কেন, সবাই যদি সবার ধর্মের যেই কথাগুলো আছে সেগুলো অন্তত পালন করি, তাহলে কিন্তু আর সমাজে এ সমস্ত নোংরা কাজগুলো হবে না। যেমন আমাদের ধর্মে যেটা আছে, যদি সারা পৃথিবী উলো সারা পৃথিবীর মানুষ, পুরুষ মানুষ অন্ধ হয়ে যায়, তারপরেও কিন্তু আমাদের প্রতিটা নারীর পর্দা ফরজ। আর সেই একই সাথে পুরুষের জন্য কিন্তু যদি সারা পৃথিবীর সকল নারী উলঙ্গ হয়ে যায়, তাহলেও কিন্তু পুরুষের চোখের পর্দা ফরজ। তো বিষয়টা যদি এরকম হয় আর এই জিনিসটা যদি আমরা মাইন্ডসেট করে দুজনই চলতে পারি, তাহলে কিন্তু সমাজের এই অরাজকতাগুলো, এই নোংরামিগুলো কখনোই হয়ে উঠতো না। কিন্তু আসলে আমরা এর মাঝে নেই, এর মাঝে না থাকার কারণেই কিন্তু আমাদের এত খারাপ দিন দেখতে হচ্ছে। জানি না আস্তে আস্তে আরও কোন দিকে যাবে। তো এগুলো নিয়ে কিন্তু বর্তমানে ছেলে হোক আর মেয়ে হোক, দুটোই কিন্তু মানুষ করা অনেক বেশি কষ্টকর হয়ে গেছে। বাবা মায়েদের কিন্তু দুইটা দুইটা চোখ রাখলে আর হয় না, আমার মনে হয় যে দশটা চোখ থাকতে হয়। কারণ মেয়েরা কিন্তু পারিবারিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, সামাজিকভাবে হোক, সবভাবেই অবহেলিত হয়। সেই সাথে কিন্তু মেয়েদের সব জায়গাতেই একটা দেখা যায় হ্যারাসমেন্টের একটা শিকার হওয়ার প্রবণতাটা থেকে থাকে, সেটা ছোট হোক আর বড় হোক আর বুড়া হোক। তো সেক্ষেত্রে সবাইকেই সতর্ক থাকার অনুরোধ রইল। যার যার মেয়ে বাচ্চা আছে অথবা ছেলে বাচ্চা আছে, সবাই সতর্ক থাকবেন, নাক চোখ সব খোলা রাখবেন, কাউকেই বিশ্বাস করবেন না। অন্ধের মতো বিশ্বাস করা তো অনেক দূরের কথা, কাউকে ওরকমভাবে বিশ্বাসই করবেন না। কারণ নিজের সন্তান নিজের প্রায়োরিটি, নিজেরই কিন্তু সবচাইতে বড় অবদান এর পিছনে। আল্লাহ সবার সন্তানদের সুস্থ এবং হেফাজতে রাখুক, এই দোয়া করি। আল্লাহ যাতে এরকম দিন কাউকে না দেখায়। তো এই তো ঘরের অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে, কাজ কাজও কিন্তু শেষ পর্যায়ে, ঝাড়ু আর মোছার কাজটাও কিন্তু হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এর মাঝে ঘরের বিছানাও গুছিয়ে নিয়েছি, কিন্তু তখন কিন্তু বাবাটাকে বিছানা থেকে নামাতে পারিনি, সেজন্য একটু সমস্যা হয়েছে। তো আজকে কিন্তু সারাদিন ওকে একটুও সময় দিতে পারিনি, ওকে রেখে রেখে আমি কাজগুলো দৌড়ঝাঁপ করে করেছি। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। ওর আসলে সবসময় সবসময় বলতে বেশ কিছু ভিডিওতে বলেছি, ওর আসলে রক্তশূন্যতাটা ভালো হচ্ছে না, কারণ সে খাবার দাবারে একেবারেই অনীহা। তো যাই হোক, সারাদিন শেষে এখন ছেলেকে একটু সময় দেবো, ওকে একটু আদর করব। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার সন্তানদের প্রতি এক্সট্রা কেয়ার কেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে।